হিমালয়ের গভীর গুহা থেকে কুম্ভ মেলার স্নানক্ষেত্র পর্যন্ত তাদের উপস্থিতি এক রহস্য, এক বিস্ময়। তারা দেহে বস্ত্র পরেন না, কিন্তু মন ভরিয়ে রাখেন অদম্য তপস্যায়। তারা হলেন নাগা সাধু, যাদের জীবন কেবলই কঠিন সাধনা, ত্যাগ আর আত্মোপলব্ধির পথ। আজ আমরা জানব কি এই নাগা সাধু, তাদের জীবন, তাদের সাধনা আর আধ্যাত্মিক শক্তির গোপন রহস্য। নাগা সাধুরা মূলত শৈব সম্প্রদায়ের অংশ, যারা ভগবান শিবকে সর্বোচ্চ গুরু মানেন। সাধু হয়ে ওঠার জন্য একজন সাধারণ মানুষকে কঠিন দীক্ষা প্রক্রিয়ার মধ্য দিয়ে যেতে হয়। এই দীক্ষা সাধারণত কুম্ভ মেলায় অনুষ্ঠিত হয়। প্রথমে তাকে গুরু বা আখড়া প্রধানের কাছে আশ্রয় নিতে হয়। এরপর ধাপে ধাপে বস্ত্র, সংসার, পরিবার সবকিছু ত্যাগ করতে হয়। সবশেষে নগ্ন হয়ে থাকা, ভস্ম মাখা, তপস্যা আর আধ্যাত্মিক নিয়ম মেনে চলাই তার পরিচয় হয়ে যায়। নাগা সাধুরা সম্পূর্ণরূপে বৈরাগী জীবনযাপন করেন। তারা পরিবার, ধন সম্পদ, বিলাসিতা সবকিছু ছেড়ে দেন। অধিকাংশ সময় ধ্যান, জপ এবং শিব স্মরণে কাটান। দেহে ভস্ম বা ছাই মাখেন, যা প্রতীকীভাবে মৃত্যুকে জয় করা এবং শিবের সঙ্গে একাত্ম হওয়া নির্দেশ করে। তারা কঠোর তপস্যা করেন। কেউ এক পায়ে দাঁড়িয়ে বছরের পর বছর ধ্যান করেন, কেউ আবার হাত তুলেই রাখেন আজীবন। কিছু সাধু গুহা, পাহাড় কিংবা গভীর বনে ধ্যানমগ্ন থাকেন। তারা বিশ্বাস করেন এভাবে শরীর ও মনকে নিয়ন্ত্রণ করে আত্মার মুক্তি লাভ করা সম্ভব। নাগা সাধুদের মূল শিক্ষা হল মোহমায়া ত্যাগ। তারা ভোগবিলাস, খাদ্য পানীয়ের আকর্ষণ, এমনকি শরীরের আরামের চাহিদাও ত্যাগ করেন। এজন্য তারা প্রায়ই চরম শারীরিক কষ্ট সহ্য করে থাকেন, যেমন ঠান্ডায় নগ্ন থাকা, আগুনের মধ্যে বসা ইত্যাদি। নাগা সাধুদের সবচেয়ে বড় জনসমাগম হয় কুম্ভ মেলায়। এখানে তারা শাহী স্নান করেন, যা ভক্তদের কাছে অত্যন্ত পবিত্র হিসেবে ধরা হয়। কুম্ভ মেলায় তাদের সাজসজ্জা প্রথা, শোভাযাত্রা এবং আধ্যাত্মিক প্রদর্শনী সারা বিশ্বের নজর কাড়ে। নাগা সাধুরা নির্দিষ্ট নিয়ম মেনে খাবার গ্রহণ করেন। বেশিরভাগ সময় শাকাহারী হলেও কিছু আখড়ায় বিশেষ প্রথায় মাংস ও মদ্যপানও দেখা যায়। তবে মূলত তারা ভিক্ষার উপর নির্ভরশীল। ভক্তরা যেটা দেন তাই তারা গ্রহণ করেন। খাবারের প্রতি আসক্তি না রাখাই তাদের সাধনার অংশ।
নাগা সাধুরা সাধারণত হিমালয়, গভীর জঙ্গল, নদীর তীর বা আখড়ায় থাকেন। বিশেষ করে হরিদ্বার, ঋষিকেশ, বারাণসী, উজ্জয়িনী, নাসিক ও অমরকণ্টক এই স্থানগুলোতে তাদের বসবাস বেশি দেখা যায়। নাগা সাধুরা সংসারী জীবন ত্যাগ করেন। দীক্ষার পর তারা আর বিবাহ করতে পারেন না। তাদের কাছে সংসার মানে বন্ধন, আর সাধনার পথ মানে মুক্তি। তাই তারা ব্রহ্মচারী জীবনযাপন করেন এবং নারী সঙ্গ এড়িয়ে চলেন। নাগা সাধুদের জীবন আমাদের কাছে বিস্ময়কর, কখনো রহস্যময়। তাদের ত্যাগ, কঠোর সাধনা আর ভক্তি আমাদের শেখায় মুক্তির পথ ভোগে নয়, ত্যাগেই নিহিত। আজকের মতো এ পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।